Good morning, good morning. কালকে রাত্রে ভালো বৃষ্টি হয়েছে আমাদের এখানে। বাবানের জায়গাটা হুম সারা ঘর গোছানো পাবে, শুধু ওইটুকু জায়গা কোনো দিন পাবে না। হাজার গুছিয়ে রাখলেও থাকবে না। কালকে জামা কাপড়গুলো মেলতে পারিনি, সকালে উঠে মেলে দিলাম আগে। এটা সব কালকে কালকে আমাদের এখানে মেঘলা মেঘলা আর একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল। গাছের ফুল তোলা হয়নি। মিষ্টি সকালের একটা শুভেচ্ছা জানাই তোমাদেরকে। দিনটা যেন সবার খুব ভালো যায়, তাই না? নতুন সকাল, নতুন সূর্য, নতুন দিন, নতুন স্বপ্ন। না চলো, বাবান দিদির কম্পিউটার টেবিলের ছবিটা দেখো। বাবান দিদি তো বাবান দিদি। চলো টুকটুক করে কাজগুলো হাত দিয়ে চলে এসছে, চলে এসছে। গেটটা খোলার উপায় নেই। না, সকাল হতে না হতে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে দিয়েছি। করতে তো হবেই, না হলে আমাদের মেয়েদেরকে কেউ এমনি খেতে দেয় না, তাই তো? আমাদেরকে কাজ না করলে কেউ খেতে দেবে না। এই যে সমস্ত ঘরের কাজ করে নিচ্ছি। আজ বৃহস্পতিবার যেহেতু, তো আমার অনেক কাজ আছে, ঠাকুর দেওয়াটা বিশেষ করে। তো বাবা এলো এখন গোপাল সেবা দিয়ে, এবার দেবো আমি বিড়ালগুলোকে দুধ, না হলে বিড়ালগুলো ওই যে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে তো চলো এদেরকে একটু খেতে দিই। ওনার ভাব সাপটা দেখো, শুধু দিলে দাও, আর বেশি ঘ্যান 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 করতে পারবো না। দেখো তিনটেই ঢুকে গেছে, যে তিনটেই ঢুকে গেছে, শুধু দরজাটা খুলেছি দেখো, দেখেছেন? তো চলো ঘরের কাজ, কালকে রাতে বাসন টাসন মেজে রেখেছিলাম, এখন দুদিন ধরে মেজে, যেদিন আর কি ইচ্ছা করে মাজি, না হলে কি বলতো এক ঘেলি কাজ তো শরীরে যেদিন দেয় না সেদিন আর মাজি না, দূর রেখে দিই তখন। তো সেটাই এখন দুদিন ধরে আবার মেজেই রাখছি, কারণ একটু উল্টে পাল্টে কাজ করলে কি হয় ভালোই হয়, নাহলে কাজগুলোতে এক ঘেলি তখন ইচ্ছা করে না, তখন মনে হয় ধর সেই আবার ঘুরে ফিরে কাজ করবো, থাক পড়ে থাক এরকম। চলো করে নি।
মাথাটা আমার সকালবেলা গরম করাস না। এইবার এই বাঁশি বন্ধ হলো, হলো এই বাঁশি থামলো, আমার বাজার চলে এসছে। এবার আমার দাদা ভাইকে দেবো। মর্নিং আরও একবার নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন পুরনো যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, যে এইটুকু ওয়াচ করো, যে দেখেও স্কিপ করে বেরিয়ে যাও, তাকেও অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা অ্যাটলিস্ট আমার চ্যানেলে ঢোকার জন্য, এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আমার সকাল থেকে আজকে তোমাদের সাথে কাজ শেয়ার করিনি, কারণ কি বলতো, কাজ শেয়ার করতে গেলে না অনেকটা লেট হয়ে যায়। আর আজকে আমার বৃহস্পতিবার, তো আমার একটু এমনি দিনে আমার ব্যস্ত, রোজই ব্যস্ত, কোনোদিনই কম না, কিন্তু বৃহস্পতিবার বেশি ব্যস্ত কেন? বৃহস্পতিবার ঠাকুর দেওয়ার ঘটাটা একটু বেশিই থাকে, রোজ দিনই থাকে, ওই যে বললাম রোজ দিনই থাকে, কিন্তু বলে না কম আর একটু বেশি। অন্যদিন তার ঘরটাট বসাতে হয় না, মঙ্গল ঘরটা তেল শুধু দিতে হয় না, কিন্তু সেটা হচ্ছে বৃহস্পতিবার দিতে হয়, এই কারণে। তো ওই জন্য চা খেতে খেতে আজকে কি করেছি, ডাল সেদ্ধ করে রেখেছি আর ভাত বসিয়ে দিয়েছি। আলু ভাজার আলু কাটতে হবে, কারণ হচ্ছে এত কিছু, সেটা হচ্ছে সকালবেলায় বাবান খেয়ে স্কুলে যাবে। আমার বাজার চলে এসেছে, তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে দুধ টুধ দেওয়া হয়ে গেছে, দুধ টুধ খেয়ে এখন সবাই মোটামুটি দেখতে পাচ্ছে, আর কোনো আওয়াজ নেই। কাজু কি তোর কাছে? হ্যাঁ, কাজু হচ্ছে ওর কাছে, ও পড়তে বসেছে ওর সামনে কাজু, ওর ধারে কাছেই থাকে কাজু, ওকে ছাড়া কোথাও যায় না, আর ও কাজুকে ছাড়া থাকে না বেশিক্ষণ। তো চলো অলমোস্ট যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। চাটা গোগ্রাসে খেলাম বলতে পারো, এরকম চা খায় যে রিল্যাক্সে, সেটা আজকে আর হলো না। কারণ না আজকে রিল্যাক্সে চা খেলে হবে না, আর তোমাদের সাথে একটু দেখা করে গেলাম না, আবার কখন সামনে আসতে হলো সেটাও আমি জানি না। ওর জন্য যে না চলো আজকে একটু দেখা করে নিই, তারপর কাজ করছি। এখন আলু ভাজা কাটবো, আটা মাখবো, বাবান খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, তোমাদের দাদাভাই টিফিন যাবে। ঘড়িতে বাজে নটা। চলো না আলু ভাজা রেডি, বাবানের খাবার এই যে ডাল, আলু ভাজা, লাউ দিয়ে ডাল করেছি। বাবানের রুটি এই যে ধুয়ে এখানে শুকাতে দিয়েছি। যাও, বাবানও ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছে, এই যে পুরো রেডি। ও শুধু চুলটা বেঁধে দিলে হবে। হ্যাঁ ফ্যান। আচ্ছা চলো রুটিটা করে নিই। তোমাদের দাদা ভাই, দাদা ভাইকে দিয়ে পাঠাতে হবে তো। দাদা ভাইয়ের টিফিনটা রেডি করে দিলাম, এই যে এখান থেকে বাবানের যাবে, প্লাস হচ্ছে তোমাদের দাদা ভাই।
বাবান পুরো রেডি, বাবানের বাবার খাবার রেডি, বাবানের টোটাল রেডি। বাবা সোনা বাবা, तुम किसका लाल जानो? हाँ अब ठीक है। হ্যাঁ কেন ওর পেছনে লাগছিস? শুয়ে আছে, এই এবার খেলা খেলা করবে ও। শোনো, আমি এখন রুটিটা করবো না, ও আগে যাক, এইটুকু আলু ভাজা আছে, দেখি কি দিয়ে আমি খাই এবার, কারণ হবে না, যা আলু কেটেছিলাম হয়ে গেছে। বাবান খেলো, বাবান নিয়ে যাচ্ছে, বাবানের বাবা আবার বাবানের বাবাকে দিচ্ছি, আর হচ্ছে না। রুমালটা নাও। এই হচ্ছে স্কুল চালু হলে আমার রুটিন চালু, মানে নিঃশ্বাস ফেলার জন্যে চলে আসবে ঠিকই। সবাই বেরিয়ে গেছে, এই যে আমি খাবার নিয়ে নিয়েছি, আচ্ছা স্কুলে গেল, পাঠালাম। আর হচ্ছে তোমার ওর নাম কি বলে, আমার জন্য রুটি করলাম, বাবানের জন্য রুটি দুটো করে রেখে দিলাম। বাবান তো ভাত খায় না, বাবান একবার ভাত খায়, ও যে এই যে সকালে খেয়ে গেল আর খাবে না, আবার সে কালকে খাবে ভাত, ও খায় না ভাত। তো রুটি করে রেখে দিলাম, কারণ স্কুল থেকে আসার পরে বাবান তো মিড ডে মিলের কোনো খাবার খায় না, ওই বাড়ি থেকে টিফিন নিয়ে যায়। আর ডান্স ক্লাস আছে আজকে বৃহস্পতিবার, তো ওই জন্য যদি দুটো রুটি খেয়ে যায় তো যাবে, তখন তো তরকারি হয়েই যাবে। ওই জন্য আমার একটুখানি কম হতো, আমি একটুখানি ঠাকুর মিষ্টি আছে ঠাকুরের, সেটা এই যে বোঁদে আর একটু আলু ভেজেছি। তো চলো আমি খেয়ে নিই, দিয়ে ঠাকুর দিতে যাবো। না জামা কাপড়গুলো কেচে দিলাম, না হলে আবার সময় হবে না। এবার চলো ঠাকুর ঘরে যাই। আমি বেরোবো, ঢুকবে না। সমস্ত কিছু ক্লিন করে দিয়ে গেছি, রান্না যেটুকু যা হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করেছি, সব পরিষ্কার করলাম। এই যে বাসনগুলো মেজে দিলাম, ভাত আর ডাল আর আলু ভাজা তো শেষ দেখতেই পেলে। এই যে লাউ দিয়ে ডাল করেছিলাম, এই যে, আর ভাতটা এরকম ঢেলে রেখেছি। তো এই অবধি হয়েছে। আর কি রান্না করবো এখনও ঠিক নেই। মটর ডাল ভিজিয়ে রেখেছি, চলো উচ্ছে টুচ্ছে যে আর বাজার গুছিয়ে তুলে রেখেছি, যা হবে এখানের মধ্যে দিয়ে হবে, দেখা যাক। এই বাইরে চ কিরে, আয় চল ঠাকুর ঘরে যাবো, চলো। টোটাল হলো ঠাকুর ঘরে বাসন মাজা, ঘর মোছা হলো। এবার হচ্ছে বাইরে, এই যে বাইরের মেঘলা মেঘলা ওয়েদার করছে, ভকসা ভকসা ওয়েদার। আমি জামা প্যান্টগুলো মেলে দিই, বুঝলে তো, যখন তখন না নেমে যেতে পারে, কোনো লাইসেন্স নেই, লাইসেন্স নেই। চলো সাজানো টাজানো কমপ্লিট। কি গরম লাগছে, ফ্যানটা বন্ধ করে সাজাতে হয়, নাহলে ফুলগুলো পড়ে যায়। এই জবা ফুল, এই নীলকণ্ঠ ফুল, বেলপাতা, এগুলো ফ্যান চালালে না ধূপ ধূপ করে পড়ে যায়। আর আমার বাবা এত সময় নেই পঞ্চাশ বার তুলে তুলে দেবো, তো ওই জন্য ফ্যানটাই বন্ধ করে দিই। পেয়েছো? সুন্দর করে সাজানো গোছানো কমপ্লিট। আমার গোপুসোনাও সেজে গুজে বসে গেছে, ঠিক আছে। চলো এবার খেতে দিয়ে দিই। চান ধান করিয়ে ঘি মধু তেল সিঁদুর চন্দন কোনো কিছু বাদ দিইনি। এবার হচ্ছে খাতি দিলেই কমপ্লিট। খাতি দিয়ে দাও ব্যাস, দিয়ে একটু উলু উলু দিয়ে দিলেই এই বৃহস্পতিবারের মতো ইতি আর কি, এক্সট্রা কাজ ইতি। পারলাম তোমাদেরকে বোঝাতে? একদম গোটা গোটা বাংলায় বুঝিয়ে দিলাম। Good afternoon all my YouTube family সবাইকে। তো চলো বাসন কোসন সব মাজা কমপ্লিট, গ্যাস মুছে জানলা টানলা বন্ধ করে দিয়েছি, কারণ আমি বিকেলে থাকবো না, আজ বৃহস্পতিবার। তো চলো নীলিমাদির বাড়ি শেষমেশ সেই ভোর পৌনে ছটার থেকে কি কি রান্না হলো, রুটি আলু ভাজা ভাত ডাল তো দেখিয়েছি, দেখতেই পেয়েছো ভাত আছে। পুজো টুজো দিয়ে এসে যে বড়া করেছি, ডালের বড়া ভিজিয়ে রেখেছিলাম, ডাল দেখেছো, ডালটাও দেখেছো। আচ্ছা সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সব দিয়ে একটা নিরামিষ তরকারি, এর মধ্যে বড়ি দিলে ভালো লাগতো, বড়ি দিয়ে নে, বাবান খাবে না ওর জন্যে, এটা হচ্ছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর উচ্ছে আলু ভাজা, ডাল, বড়া, আর হচ্ছে এই যে ফুলকপি দিয়ে বড়ার তরকারি, এটা হচ্ছে দুপুরে। আর এটা হচ্ছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। এই যে নিরামিষ, যারা পুরনো বন্ধু তারা জানে বৃহস্পতিবার আমি নিরামিষ খাই। তো হয়ে গেছে, এই ঘরটা একটু টেনে দেবো বলি না, রান্নার পরে ঘরটা একটু আরেকবার টেনে দিই, তাহলে জল বাইরে যায়, কলপারে যায়, ঘরটা একটু পরিষ্কার থাকে। তো চলো জানলাগুলো বন্ধ করে দিই, বাইরের সব জামা কাপড় তুলে নিয়ে এসেছি। বাইরের মেঘলা মেঘলা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে যে, তো বাইরে ওর জন্য সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই যে এটা দরজার আওয়াজটা তোমরা একটু ইগনোর করো, কারণ এটা আমি কোনো রকমই বন্ধ করতে পারছি না, এই যে এত আওয়াজ দরজাটা আমি পারছি না। চলছে, আমি লাইটটা ধরাইনি, দেখো অন্ধকার হয়ে রয়েছে। এই হচ্ছে বলি না, ডিউটিটা আমারই পার্টিকুলার, একদম পার্মানেন্ট, যে আমিই ধরাবো আমিই নেভাবো। দেখো হলো, সকাল হলে আমিই নেভাবো আবার, অথচ এই রাস্তা দিয়ে এত লোকজন যায়, কেউ ধরাবেও না নেভাবেও না। চলো সন্ধেবাতি দিই, চলো সন্ধ্যা দিয়ে দিই, সন্ধ্যাবাতিটা দিয়ে দিই। টুনি লাইটটা না জ্বালাইনি আজকে, এই যে তারটা ছিঁড়ে গেছে এই যে। এবার কি বলো তো, ধরালে ধরে যাবে, এর নিচটা দিয়ে আমার বড় ছোটোটা হচ্ছে টেলু, কী করবে এসে যে ধরাতে ঝাড়াং করে কারেন্ট খাবে, ওর জন্য আর ধরাইনি, নাহলে ধরালে ধরানো যেত। তো চলো, good evening all my YouTube family সবাইকে। তোমরা কি ভাবছো আমি আজকে বাড়ি কেন? এক্স্যাক্টলি ঠিক তাই, আমি আজকে বাড়ি কেন? বাবানের ডান্সের স্যারের আজকে চারটের সময় একটু বৃষ্টি হয়েছিল, সাড়ে তিনটের দিকে ওরকমই। তো হঠাৎ করে বাবানের স্যারের ওখানে নাকি মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখানেও মুষলধারে হয়েছে, কিন্তু সেটা সাড়ে চারটের মধ্যে শেষও হয়ে গেছে, কিন্তু স্যার বললেন আজকে উনি অত মুষলধারে বৃষ্টি পড়ছে বলে আসতে পারবেন না। পারলাম তোমাদেরকে বোঝাতে? উনি এলেন না, ওর জন্য আজকে ক্লাসটা অফ গেল। মানে গত সপ্তাহে অফ গেছে ভাইফোঁটার জন্য, এই এই সপ্তাহ অফ গেল বৃষ্টির জন্যে। তো পরের সপ্তাহ আমরা আশা রাখতে পারি যদি ওয়েদার ভালো থাকে, তাই তো? তো চলো এখন আমি কেন নেমেছি, এখন আমি একটু চা খাবো। চা চা না খেলে মাথাটা যন্ত্রণা হচ্ছে, ওই জন্য একটু চা খেতে হবে। চা না খেলে ভালো লাগছে না, শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, বৃষ্টি বৃষ্টি হয়েছে তো মাথাটা একটু যন্ত্রণাও করছে। তো চলো, শরীর থাকলে শরীরের মধ্যে একটু প্রবলেম হবে, সেগুলো নিয়ে ভাবতে বসে গেলে ডিপ্রেশনে চলে গেলে পরে হবে না, তাই তো? তুমি তোমার শরীর তোমাকেই মাথা ঘামাতে হবে। পারলাম তোমাদেরকে বোঝাতে পারলাম কি আমি? চলো আমি একটু চা খাই। ঠিক আছে, কম্পিউটারটা ঠিক অন করে রেখে তবু শাট ডাউন করে রেখে দিয়ে যায়নি। আর আমাকে দেখবে, দেখো ওকে নিয়ে বসেছিলাম এতক্ষণ, অঙ্ক করালাম, ইংলিশ করালাম, যেহেতু আজকে ডান্স ক্লাস হয়নি ওর পড়া রেডি করালাম। কালকে কালকে হচ্ছে প্রাইভেট রয়েছে, প্লাস হচ্ছে সকালবেলা স্কুল আছে, স্কুলের আবার সকালে পড়া আছে, সময় পাবেন না ম্যাডাম, ওই জন্য ওগুলো সব রেডি করিয়েছি। আর আমার এগুলো ভাঁজ করা হয়নি। এই যে এখন যাবো রুটি করতে, নিরামিষ তরকারিটা আছে ওটা দিয়ে হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো বৃহস্পতিবার দিনটা আমার কতটা চাপ। সে খাপে খাপ পল্টুর বাপ বলে না একটা কথা আছে, সেরকম হচ্ছে আমার চাপ। মানে বৃহস্পতিবার দিনটা আমি বোধহয় নিঃশ্বাসটাও বোধহয় গুনে গুনে নিই, কি করা যাবে, ঠিক টাইমে না নিলে পরে আবার পটল ডাঙা চলে যাবো, অনেক ঝামেলা। ওর জন্য নিঃশ্বাসটা গুনে গুনে হলেও নিই, মনে করে নিই নিঃশ্বাসটা, নচেত আমার নিঃশ্বাস নেওয়ারও টাইম নেই বৃহস্পতিবার দিনটা। কে জানে এত কাজ কোথা থেকে আসে, বিরক্তিকর লাগবে। এখন এই রুটি করে তাহলে খেয়ে বিছানায় যখন শোবো তখন মনে হবে আজকের দিনের কাজটা শেষ হলো। পারলাম তোমাদেরকে বোঝাতে একদম গোটা গোটা বাংলা? তো চলো আজকের মতো আসি, রুটিটা করে নিই, নাহলে স্যার আবার ঢুকবে, স্যারকে জল দিতে হবে। আজকের মতো হলো শেষ, রুটি করে খেয়ে বিছানায় এসেছি, মানে এবার হচ্ছে শেষ। এখন আমি এক ঘন্টার জায়গায় দু ঘন্টাও বসে থাকতে পারবো যদি ইচ্ছে হয়, যে আমার এখন আর রাতে কোনো কাজ নেই। পারলাম কি, যেটা সারাদিনের মধ্যে আমি বসতে পারি না, শুধু মনে হয় এই কাজ আছে ওই কাজ আছে সেই কাজ আছে, হয়ে ওঠে না। তো চলো, বাবা না আঁকছিল, ওকে এত বকা দিয়ে এবার আঁকা বন্ধ করে আমি শুতে রেখেছি, তুই শিগগিরই আসবি। ওর হচ্ছে কি বলতো, আমাদের বাবানের মানে যখনের কাজ তখন করে না, ওর হচ্ছে রাত্রি বারোটার সময় মনে পড়বে পড়ার কথা। কথা হলো কি, গাড়ির এত আওয়াজ তো শুনতেই পাবে না। রাত্রি বারোটার সময় মনে পড়বে তোমার বই পড়ার কথা, দুপুরবেলা ওর মনে পড়বে আঁকার কথা, না যখন রেস্টের টাইমগুলোতে আর কি তখন। তো ওর জন্য এতক্ষণ আঁকছিল, ওই যে এতক্ষণ আঁকছিল, ধরে বেঁধে নিয়ে এলাম, খেয়েছে দিয়েছে এসে এবার দেখো বিড়াল নিয়ে গেছে।
ওই যে তাকিয়ে খাইনি, দুদিন ধরে খাইনি। কালকে ডিম হয়েছিল বুধবার দিন, খাইনি ভাত। আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ খাইনি, দুধ খেয়ে রয়েছে শুধু, খাবে না তবু। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবার দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। Love you all.